ঘুগনি রান্না করছেন, টেস্ট পাচ্ছেন না, তাহলে আজকে আমার মতন বানিয়ে নিন। চলুন শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে ঘুগনিটা করা হবে মটর না ভিজিয়ে, ডাইরেক্ট ধুয়ে প্রেশার কুকারে দিয়ে আটটা দশটা সিটি মেরে নিয়ে নিতে হবে। প্রেশার কুকারে মটরটা দিয়ে ওর সাথে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ো আর লবণ, আর জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিয়ে আটটা সিটি মেরে নিতে হবে। ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আজকে ঘুগনিটা স্পেশালভাবে বানানো হবে। কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিতে হবে, সাথে গরম মশলা দিয়ে এক দু মিনিট পর কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে সব মশলাগুলো। হয়ে গেলে আবারও কিছুটা সরিষা বাটা ওর সাথে অ্যাড করে দিতে হবে। দিয়ে ঝাল, হলুদ, লবণ দিয়ে খুব ভালোভাবে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে টুকরো করা ছোট ছোট করে আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে নিতে হবে। যত কষাবেন তত টেস্ট লাগবে। অল্প গরম জল দিয়ে বারবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। অ্যাড করে দেওয়া হচ্ছে টমেটো কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে সাথে টমেটো কুচি আলুগুলো খুব ভালোভাবে কষে নেওয়া হচ্ছে। আগে থেকে সিদ্ধ করে রাখা মটরগুলো ওর সাথে জল সমেত অ্যাড করে দেওয়া হচ্ছে। দিয়ে খুব ভালোভাবে ঢাকনা বন্ধ করে ফুটিয়ে নিয়ে লঙ্কা, ধনিয়া পাতা ওর সাথে অ্যাড করে দিয়ে আবারও পাঁচ মিনিট বসিয়ে রাখতে হবে। সেই ভাজা মশলাটা ওর উপরে অ্যাড করে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে তৈরি হয়ে গেল স্পেশাল ঘুগনি। বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবেন, টেস্টটা হবে ভালো আর খেতে হবে খুব সুস্বাদু। কালারটা দেখেছেন কত সুন্দর লেগেছে। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।